রোনালদিনহো যখন বার্সার সুপারস্টার, তখন একই দলে মেসি ইয়াং স্টার। শুরুর দিকে গুরুর মতো রোনালদিনহো ছিলেন মেসির বন্ধু। মেসির গুরু নয়, রোনালদিনহো তা বলেছেন নিজেই। তিনি আনন্দ পান নিজেকে মেসির বন্ধু বলতেই। আবার বার্সার সুপারস্টার মেসির ছায়ায় যখন নেইমি ইয়াং স্টার, তখন নেইমি মেসিকে মেনেছেন গুরু তার। তবে বর্তমানে গুরু শিষ্যর পাশাপাশি বন্ধুত্বের রসায়নটাও অসাধারণ। মেসির ক্যারিয়ারের দুই কালের দুই ব্রাজিলিয়ান বন্ধুকে নিয়েই বিস্তারিত থাকছে শরীফুল ইসলামের লেখা প্রতিবেদন। ক্লাবে মেসির সবচেয়ে ভালো বন্ধুটির নাম ছিল সুয়ারেজ, তবে তাকে শেষ দিকে পাচ্ছেন না কাছে। এ নিয়ে মেসির দুঃখ আছে, তবে নেইমিতে হয়তো তা কিছুটা ঘোচে। কৈশোর পেরোনো মেসি 19 নম্বর জার্সিতে যখন খেলেন, তখন নিজের বন্ধু হিসেবে একজন বিশ্ব তারকাকে পেলেন। তিনি হলেন রোনালদিনহো। মেসির বার্সেলোনার মূল দলের শুরুটা হয়েছিল রোনালদিনহোর সময়ে। ব্রাজিলিয়ান ফরোয়ার্ড তখন বিরাট তারকা। যুব দলে আলো ছড়িয়ে সবে মেসি সুযোগ পেয়েছেন মূল দলে। সে সময় ছোট্ট মেসিকে আপন করে নিয়েছিলেন তিনি। এই গল্প বিভিন্ন সময় বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন বিশ্বকাপ জয়ী তারকা। মূল দলে মেসির মানিয়ে নেওয়া কিংবা ড্রেসিং রুমের পরিবেশ সহজ করে নিতে রোনালদিনহোর অবদান অনেক। তবে সাতবারের ব্যালন ডিওর জয়ী ফুটবল বিষয়ক কোনো কিছুই তার কাছে শেখেননি বলে জানিয়েছিলেন রোনালদিনহো। রোনালদিনহো বলেন, ওর প্রথম গোলের পাসটা আমার ছিল। ভাবতে গেলে নিজেকে ভাগ্যবান মনে হয়। ওর মতো একজনের খেলা দেখতে পারাটাও দারুণ ব্যাপার। মেসিও একাধিকবার স্বীকার করেছেন রোনালদিনহোর সাথে খেলার সৌভাগ্যের কথা। রোনালদিনহো পর্ব চুকে গেছে, এরপর মেসি, নেইমার, সুয়ারেজ ত্রয়ী। মাঠের রসায়নের সাথে বন্ধুত্বের রসায়নটাও ছিল চোখে পড়ার মতো। এরপর নেইমি বার্সা ছেড়েছেন, মেসিও প্যারিসে এসেছেন, তবে স্বদেশে ক্লাবে চলে গেছেন সুয়ারেজ। সেই ত্রয়ীর ম্যাজিক দেখার সুযোগ না থাকলেও বর্তমানে মেসি নেইমারের রসায়নটা অসাধারণ, পাশাপাশি বন্ধুত্ব গভীর। কদিন আগেও নিজের বন্ধু এবং আইডল হিসেবে মেসিকে ঘোষণা দিয়েছেন নেইমার। সবকিছু মিলে মেসির ক্যারিয়ারের দুই অধ্যায়ের দুই ব্রাজিলিয়ান সুপারস্টার, যারা মাঠে একে অপরকে সাহায্য করেছেন, মাঠের বাইরে একে অপরকে আলিঙ্গন করেছেন। আবার মেসির গোলে নিজের গোলের মতো উৎসব করেন নেইমার, আর নেইমিকে দিয়ে গোল করিয়ে যেন মেসির নিজের গোলের আনন্দ পেয়ে যান। হয়তো এটি ফুটবলের সংজ্ঞার বাইরে গিয়ে অসাধারণ এক বন্ধুত্ব।